Welcome friends, সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাগণ, আজকে একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরবো যে সরকারি চাকরি করেও ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার প্রবণতা এটা ঠিক নয়, ধরা পড়ে যাবে এবং ধরা পড়েছে সরকারি চাকরি করেও ট্যাক্স ফাঁকি দেওয়ার প্রবণতা। সমস্ত সরকারি কর্মচারীগণ, আপনাদেরকে জানিয়ে রাখি যে সম্প্রতি ভারত সরকার বিশাল ট্যাক্স জালিয়াতির ঘটনা সামনে নিয়ে এসছে। সরকারি চাকরি করেও বিভিন্ন উপায়ে ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা করছিলেন এবং আয়কর বিভাগ তাদের ট্যাক্স রিটার্নে একাধিক প্রতারণামূলক অসঙ্গতি খুঁজে পেয়েছে, যা ট্যাক্স ডিডাকশন বা ট্যাক্স ছাড়ের যে বিধানগুলো রয়েছে সেগুলো পরিকল্পিতভাবে অপব্যবহার করার ইঙ্গিত মিলেছে। কিভাবে ধরেছে? এআই, বর্তমানে এআই মানে আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্সি, এটা সবকিছু ধরে ফেলবে। বিভিন্ন উৎসের বিভিন্ন তথ্যের ক্রস রেফারেন্সিং এবং ব্যাংক পেমেন্ট, তারপরে প্যান, আধার, ইমিগ্রেশন ডেটাবেস থেকে বিভিন্ন প্রাপ্ত তথ্য মিলিয়ে সহজেই এই সমস্ত জালিয়াতি, ট্যাক্স ফাঁকি দেওয়া এগুলো ধরে ফেলছে ঘাচাঘাচ। এই জালিয়াতিগুলো মূলত তিনটি ভাবে ভাগে ভাগ করা যায়, তিন ভাগে এই জালিয়াতিগুলো হয়েছে। মূলত ভুল ডিডাকশন, ভুল ডিডাকশন বলতে অভিযোগ মারাত্মক eighty C, eighty D, eighty E, eighty G এর অধীনে যে ছাড়গুলো আমরা পাই তাতে প্রায় নব্বই হাজার বেতনভোগী ব্যক্তি পিপিএফ, এনএসসি, এলআইসি মতো বিভিন্ন যে স্কিমগুলো ছাড়ের সেগুলো করেইনি, তারা মিথ্যা দাবি করেছে। এছাড়াও স্বাস্থ্য বিমা, তারপরে শিক্ষা ঋণের সুদ, দাতব্য অনুদান, এই সমস্ত মানে মিথ্যা মিথ্যা দাবি করেছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলকে ডোনেশনের নামে তারা ছাড় নিয়েছে, সমস্ত কিছুই ধরা পড়ে গেছে। এই যে এইভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া, এর ফলে এই যে এইভাবে ট্যাক্স ফাঁকি দিয়েছে সরকারি কর্মচারীরা, এর ফলে প্রায় তিন হাজার চারশো আটষট্টি কোটি টাকা মানে ট্যাক্স ফাঁকি ফাঁকি ধরা পড়েছে এবং তাদের জন্য একটা কঠোর পরিণাম অপেক্ষা করছে, এটা বলাই বাহুল্য। এদের মধ্যে মানে ট্যাক্স ফাঁকি দেওয়া করের যে একটা জরিমানা, ভারী জরিমানা, যেটা আয়কর আইনের অধীনে সাত বছর পর্যন্ত কারাদণ্ড অথবা মানে প্ল্যানটি সমস্ত কিছুই রয়েছে। তাই সমস্ত সরকারি কর্মচারী, বিশেষ করে যে সমস্ত কর্মচারী ট্যাক্সের আওতায় রয়েছেন, যারা মিথ্যা দাবি করেছেন, তারা স্বেচ্ছায় ট্যাক্স রিটার্ন সংশোধন করে ট্যাক্সের যাতে জরিমানা কমে, যাতে আপনার প্ল্যানটি না হয়, যাতে শাস্তি না হয়। সমস্ত যে সমস্ত দাবিগুলো ডিডাকশনের জন্য, তার জন্য সঠিক ডকুমেন্টেশন এবং প্রমাণ রাখার অবশ্যই দরকার। সরকার তার যে মানে শনাক্তকরণের যে ক্ষমতা এআই, এটা ক্রমাগত বৃদ্ধি করছে। সেই জন্য সৎ থাকা, honesty is the best policy, সৎ থাকা এবং আইন মেনে চলায় সর্বোত্তম পন্থা বলেই মনে করি। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর ট্যাক্স গভর্নমেন্টকে পে করতেই হবে। গভর্নমেন্ট যত মজবুত, দেশ তত মজবুত। জয় হিন্দ, জয় ভারত।